Hello beautiful people, গতকাল আমি এক ভদ্রলোকের বাসায় গেলাম, যিনি খুবই শৌখিন মানুষ এবং অ্যাকচুয়ালি কবুতর প্রেমী। তার বাসায় গিয়ে আমি এক আজব কবুতরের ঘর দেখতে পেলাম, যেটা ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আপনারাও দেখলে অবাক হয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরি বা ঝুড়ির মধ্যে সে কবুতরের থরের মতো তৈরি করেছে। আমার কাছে বেশ চমৎকার লাগলো, মানে একটা মানুষ কতটা শৌখিন হলে এমন করতে পারে। তো মূলত এটা দেখানোর জন্যই ভিডিওটা করা আপনাদেরকে। তো দুই জোড়া কবুতর বিক্রি করা হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার জোড়া, ফুল ফ্রেশ একটা জোড়া, মুসালদম কবুতর। এগুলো ব্ল্যাক মুসালদম বলা হয়। একেবারে দম বারোটা দমই হচ্ছে সাদা, হান্ড্রেড পারসেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এই জোড়াটা বাচ্চা সহ মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া। এগুলোকে গররা কবুতর বলা হয়ে থাকে, লাল গররা। এগুলো হাটে বাজারে খুবই কম পাওয়া যায় বর্তমানে, একেবারে রেয়ার বলা যায়। এই জোড়াটার সাথেও এখন বড় বড় দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে। এই জোড়াটাও বিক্রি করা হবে খুবই কম মূল্যে, ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে। এই জোড়াটার দামও মাত্র পাঁচশো টাকা। কারো পছন্দ হলে স্ক্রিনে থাকা ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।